আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমাদের হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তা এই হাঁসগুলো কিন্তু আমাদের মাঠে কন বা আমরা যখন পুকুর থেকে এদেরকে নিয়ে আসি তখন কিন্তু একটা পরিশ্রম হয়। তারপর আবার যখন বাচ্চা ছিল তখন কিন্তু আলাদা কিছু প্রেশার ক্রিয়েট হয়, যেগুলো আমরা ইতিপূর্বে অনেক কষ্ট করে এই বাচ্চাগুলোকে আমরা বড় করছি। আপনারা দেখছেন, সে ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেখাইছি। তা আজকে আমাদের হাঁসগুলো কিন্তু ডিমও দেয়। এখন আজকে আমাদের ডিম দিয়েছে 40 পিস। তা এরই প্রেক্ষিতে আমরা এই যে বোরহান, বোরহান কিন্তু আমাদের সাথে কিন্তু দীর্ঘদিন কিন্তু সাহায্য সহযোগিতা করছে, এই কারণে তাকে আমি ভালোবেসে এই যে তাকে আমি একটা হাঁস দিলাম, হাঁস দিয়ে পুরস্কার করলাম। তার আগেও আমি ওকে হচ্ছে ডিম দিছি। বোরহান, তাহলে হাঁস পা কীরকম লাগিচ্ছে?
ভালো।
কীরকম ভালো লাগিচ্ছে?
ভালো লাগছে।
তা কিছু বলার আছে কি?
না।
কিছুই নাই বলা? তা ডিম দেইনি, ডিম দিছিলাম কি আগে খাওয়ার জন্যে?
জি।
তাহলে ডিমও দিছিলাম। তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বল যে কেমনে কি আমরা হাঁস পালন করলাম, কেমনে কি তার কেমনে দিলাম, এই যে হাঁসটা দিলাম, এগুলো একটু বল। নে।
ছোটোর থেকে আমরা আগে আগে লালন পালন করছিলাম, যে সেই জন্য খাবার দিলাম, ভালো করে খেলেলাম।
এদিকে আয়।
এখন হাঁসেরা ডিমও পারছে, সেই জন্য আমার আকিব ভাই আজকে আমাকে একটা হাঁস পুরস্কার করেছে, সে তারই মধ্যে।
আচ্ছা, তাই এই হাঁসটা দেওয়া হলো। দেখি হাঁসটা ধর, ভালো করে ধর। আচ্ছা, তাহলে এই হাঁসটা নিয়ে যায় দে, আমরা আশা করি যে তোরা সবাই তোর ফ্যামিলি মিলে তোরা খাবি। হ্যাঁ, আমরা কিন্তু যেহেতু কয়েকটা হাঁসা বিক্রি করছি 500 টাকা করে, যদিও এটা সামান্য উপহার, তারপরেও যে একটা এই আমাদের সাথে যে অনেক দিন কাজ করছে তার বিনিময়ে এই সামান্য উপহারটুকু আমরা তাকে দিয়ে দিলাম। আচ্ছা, আগে কি ডিম দিছিলাম?
জি।
হ্যাঁ, আগে ওকে ডিমও দেওয়া হয়েছে। তাহলে এই পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকবেন।